এই নীতিমালাটা অতি জরুরি যে বাইং হাউস যখন একটি সেলস কন্ট্রাক্ট দিবেন, এই সেলস কন্ট্রাক্টের সাথে বিজিবি এর মেম্বারশিপ অবশ্যই ব্যাংকে সাবমিট করতে হবে, নাহলে ব্যাংক কোনো এলসি করবে না।
দেশের তৈরি পোশাক খাতের রপ্তানি আয় বাড়াতে ও শিল্পকে প্রতারণার হাত থেকে রক্ষা করতে এভাবেই Bangladesh garment buying house association BGB এর গুরুত্ব তুলে ধরেন উদ্যোক্তা ও জনপ্রিয় চিত্রনায়ক অনন্ত জলিল।
আমার লাইফে একটা বাইং হাউসের কাজ করেছিলাম প্রথমে, 2019-এর আগের কথা বলতেছি, $5 মিলিয়ন পেমেন্ট আসেনি আমার, ওই বাইং হাউসই উধাও হয়ে চলে গেছে।
এ সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত পোশাক কারখানা ঘুরে দাঁড়াতে বিজিবি এর আন্তরিক সহযোগিতা চায় বিজিএমইএ।
বিজিবি থেকে অলরেডি আমরা একটা সার্কুলার ইস্যু করেছি, যেখানে আমরা সব ডাটা কালেকশন করছি যে কোন কোন ফ্যাক্টরি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ আপনাদের একটা অ্যাক্সেসরি এসে থাকতে পারে যেটার জন্য আপনাদের ওই $10 টি শার্ট হতে পারে, শার্ট হতে পারে, শিপমেন্ট হবে না, কারণ ওই অ্যাক্সেসরি এখন নেই। তা আপনাদের সহযোগিতা লাগবে যে ওই ফ্যাক্টরিগুলো যেন সেই লিড টাইমটা পায়, এখন ওই সেটাকে রিপ্লেস করার স্বার্থে সেটা আপনারা সহযোগিতা করবেন আপনাদের মেম্বারদের মাধ্যমে আশা করি।
রোববার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে বিজিবি এর আগামী নির্বাচনী জোট হিসেবে ভিশনারি অ্যালায়েন্সের আত্মপ্রকাশ উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে দেশের রপ্তানি আয় বাড়াতে সরকারের নীতি সহায়তা বাড়ানোর তাগিদ দেন সংগঠনটির সভাপতি।
এখন আমরা বৈধভাবে আমরা বলছি, give me a dollar, will give a million dollar. আমরা গভর্নমেন্টের কাছ থেকে আমাদের বেতন চাই না, আমাদের অফিস ভাড়া চাই না, আমরা চাই পলিসি সাপোর্ট। আপনি আমাকে পলিসি সাপোর্ট দেন, আপনার বৈদেশিক মুদ্রা এনে দেবো, আপনার এক্সপোর্ট আমরা বাড়িয়ে দেবো।
অনুষ্ঠানে অংশ নিয়ে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA এর সভাপতি তুলে ধরেন ব্যবসায়ীদের বর্তমান দুরবস্থার চিত্র।
আমরা প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছি পরিবেশ থেকে, যে আপনি এই কমপ্লেন্স করেন, ওই ফায়ার সিস্টেম করেন, এটা করেন, সেটা করেন। এয়ারপোর্ট হচ্ছে সবচেয়ে সুরক্ষিত এলাকা, সেখানে যদি আমাদের সম্পদ সুরক্ষিত না থাকে তাহলে বাংলাদেশের কোন জায়গায় আমরা সেফ? আজকে আমাদের জানের নিরাপত্তা নেই, আমাদের ফ্যাক্টরির নিরাপত্তা নেই, আমাদের মালের নিরাপত্তা নেই। আমরা কোন দেশে বসবাস করতেছি, কি ধরনের ব্যবসা করতেছি, অদূর ভবিষ্যতে আমাদের কোন দিকে যাব আমরা জানি না। প্রতিনিয়ত ব্যবসা বন্ধ হচ্ছে, প্রতিনিয়ত। আপনারা কেউ বলতে পারবেন যে গত 10 মাসে 10টা বড় ফ্যাক্টরি হয়েছে? বলতে পারবেন 50টা বন্ধ হয়েছে বা 100টা বন্ধ হয়েছে?
বাংলাদেশকে তৈরি পোশাকের নিরাপদ গন্তব্য হিসেবে ক্রেতাদের পছন্দ তালিকার শীর্ষে রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেন বিভিন্ন সংগঠনের নেতারা।
সহযোগিতা করবেন Mr. Abdul Hamid Pintu, General Secretary, Visionary Alliance.
Kamrul Hasan সবুজ, সময় সংবাদ, ঢাকা।